হয়েছে। এই যে গরু ঝুলানো, আর ওয়েদার ডিমান্ড, আর ওয়েদার ডিমান্ডের সব থেকে প্রিয় খাবার হচ্ছে খিচুড়ি পারজোয়ার শাহী পোলাও ঘরের। আর সেই খিচুড়িটা প্রিয় হয়ে ওঠে গরুর গোসের কারণে। আর গরুর গোসটা কোথা থেকে যায় সেটাও আমরা একটু দেখাচ্ছি।
দেশি গরু আজকে ছয়টা ফালানো হয়েছে।
এটা হচ্ছে আমাদের নিজস্ব দোকান, আর এটাই হচ্ছে এখান ছাড়া আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরের গোসগুলো কোনোখান থেকে যায় না।
বিদেশি কোনো গরু নাই, গরু সব দেশি গরুর খাবার।
আজকে কয়টা বানাইছেন গরু?
আর আজকে পাঁচটা ফেলাইছি, পাঁচটা।
আমাদের যে গোসগুলো আছে এগুলো কিন্তু আমরা মানে বাছাইকৃতভাবে নেই। এবং দেখেন আসেন কতটা ফ্রেশ ভাবে কাটছে, কাটা হচ্ছে। এদিকে আসেন দেখেন, এই যে এত সুন্দর গোসগুলো নেওয়ার পরও আপনারা বলেন হাড্ডি চর্বি নাকি বেশি হয়, তারপরও আপনাদেরকে ভালোবাসা এত পরিমাণ দেই। আর আমরাও চেষ্টা করি আপনারা কমপ্লেন দিবেন, আর কমপ্লেনগুলো আমরাই শুধরাবো। এই যে গরু কাটা হয়েছে আলহামদুলিল্লাহ, এই যে গরু একটা অলরেডি এখানেই আছে, এটাও পারজোয়ার শাহী পোলাও করা যাবে আপনাদের জন্য। আর এদিকে যে গরুগুলো আছে একটু দেখেন। আজকে কয়টা
দেশি গরু আজকে ছয়টা ফালানো হয়েছে।
বলবুল আছে কোনো?
না না না, সব দেশি সার, দশ সব দেশি সার।
আজকে সব দেশি সার।
জি জি।
হ্যাঁ, ষাঁড় গরু আছে। আবার আমরা যখন যেই গরুটা পাই তখন সেই গরুটা কিনি। হাজি সাহেব, ওই যে আমরা সেটা কখন কিভাবে?
গাই গরু মাঝে মধ্যে উচিতে, আর নাহলে সব দেশি ষাঁড় গরু, সব সময় ষাঁড় গরু দিই। কোনো গাই গরুর কারবার আমরা না পাইলে উচিতে দু একদিন, মিথ্যা কথা বলে লাভ কি, না পাইলে দু একদিন। গরু সব দেশি গরু, সব ষাঁড় গরু।
এই যে দেখছেন গরু ফেলাইছি ওইখানেই, এই যে গরু কিন্তু ঝুলাইয়া দিছি। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের জন্য ঝুলানো হয়েছে। এই যে গরু ঝুলানো।